ভার্সিটি থেকে আনা পেপারগুলো দিয়ে বানিয়ে ফেললাম এই সুন্দর ক্রাফটটি। চলেন শুরু করি। এই যে একটা পেপারের টুকরো নেবেন এবং কলম দিয়ে এই পুরোটাকে রোল করে নিব ফার্স্টে। অ্যান্ড রোল করা শেষ, দেন টেপ বা গ্লু দিয়ে লাগিয়ে নিব, উভয় সাইডে লাগিয়ে নিব যাতে এটা স্ট্রংলি লেগে যায়। আমি এখানে সাদা টেপটি ইউজ করেছি, আমার এটা অনেক ভালো লাগে। আপনাদের কাছে যেমন টাইপের টেপ থাকে আপনারা তেমন টাইপেরই টেপ লাগিয়ে নিতে পারেন। এখন এইদিকে লাগানো শেষ, তার উপরে আমি এখন নিচে টেপ লাগিয়ে নিব যাতে এটা স্ট্রংলি লেগে থাকে। দেন সাইডের অংশগুলা আমি একে একে এখন কেটে নিব। কেটে নিয়ে এবার মাঝ বরাবর কেটে নিব যাতে আপনাদের যেই পরিমাণ সাইজ লাগে ওই পরিমাণ হয়। এখন দেখতে পাচ্ছেন অনেকগুলা করে ফেললাম আমি। দেন এখন এগুলাকে কালো রং দিয়ে কালো করে নিব। উভয় সাইডে করা লাগবে না, শুধু যে সাইডে দেখা যাবে ওই সাইডেই করে নিলে হবে। এখন একটা মিরর নিয়ে নিলাম, নিচে এটার কার্ডবোর্ড দিয়ে লাগিয়ে নিব এবং গ্লু গান ইউজ করছি আমি, আপনারা চাইলে অন্য কোনো গাম দিয়েও লাগিয়ে নিতে পারেন। এবার একে একে লাইনগুলো বরাবর গাম, গাম দিয়ে লাগাই নিব। অ্যান্ড লাগানোর পরে ফাইনাল লুক দেখতে পারবেন। খেয়াল রাখবেন যাতে কালো রঙগুলো পিছনের সাইডে হয়। এই যে এরকম অনেক ভুল হতে পারে, তাহলে লাগানোর আগে একটু সতর্ক থাকবেন। আমি এখানে গ্লু গান ইউজ করতেছি, আপনারা চাইলে অন্য কোনো গ্লু ইউজ করতে পারেন। গ্লু গান দিয়ে কাজটা করলে বেশি স্থায়িত্ব হয়। এখানে আমি আরেকটি কার্ডবোর্ড লাগাই নিব। দেন একটা পেপারে কিছু ডিজাইন করে নিচ্ছি যাতে এটা দেখতে আরও সুন্দর হয়। দেন এটাকে এখন কেটে নিব। এবার পেপারটিকে ফোল্ড করে আবার কেটে নিব। কেটে নেওয়ার পরে বা এমনভাবে ভাঁজ করে নিব যেভাবে আমরা ছোটোবেলায় পেপার কেটে পাখা বানানোর জন্য ভাঁজ করতাম, সেভাবেই কেটে নিব, সেভাবেই ভাঁজ করে নিব। এই যে ভাঁজ করা হয়ে গেল। এখন স্টাপলার মেশিন দিয়ে এটাতে পিন লাগিয়ে নিব। লাগিয়ে নেওয়ার পরে গোল্ডেন কালার দিয়ে এটাকে কালার করে নিব। দেন মেইন জিনিসটাতে লাগিয়ে দিব। দেন হয়ে গেল আমাদের সুন্দর আয়নাটি। কেমন লেগেছে জানাতে ভুলবেন না এবং আমার পেজের পাশেই থাকবেন।